নয় কুড়ি কান্দার ছয় কুড়ি বিল, স্থানীয়রা এই নামে চিনলেও আমি আপনি চিনি টাঙ্গুয়ার হাওর নামে। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান এবং জনপ্রিয় একটি প্রাকৃতিক পর্যটন কেন্দ্র। বিশেষ করে বর্ষাকালে প্রাকৃতিক এই পর্যটন কেন্দ্রটি ট্যুরিস্টদের পছন্দের তালিকার শীর্ষে থাকে। শীর্ষে থাকবেই না বা কেন? এখানে আসলে আপনারা এমন সব সৌন্দর্যের দেখা পাবেন যা বাংলাদেশের আর কোথাও পাবেন না। স্বচ্ছ পানির টাঙ্গুয়ার হাওর, বাংলার কাশ্মীর খ্যাত নীলাদ্রি লেক, মেঘালয়ের ব্রেথটেকিং হিল ভিউ, ঠান্ডা জলের লাকমা ছড়া সহ দক্ষিণ এশিয়ার বৃহত্তম শিমুল বাগান এবং দেখতে পারবেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো সুন্দর জাদুকাটা নদী। আর এত সব আকর্ষণের কারণেই এই হাওর ভ্রমণ কিছুটা ব্যয়বহুল হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুবই অল্প টাকায় কিভাবে আপনারা হাউস বোটে টাঙ্গুয়ার হাওর এবং এর আশেপাশের সকল পর্যটন কেন্দ্র ঘুরে আসবেন। আর এই ভিডিওতেই কিন্তু আপনারা দেখতে পারবেন হাওরের এই বছরের সেরা ভিউ।
ওয়াচ টাওয়ার থেকে টেকের ঘাট যাওয়ার পথে আমার পিছনে হচ্ছে এই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট ইমাজিন করেন কি ভিউ এটা। ওয়াও, welcome to.
চলুন জেনে নেই কিভাবে আসবেন। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবথেকে জনপ্রিয় রুট হচ্ছে সুনামগঞ্জ টু সুনামগঞ্জ। তাই আমাদের এবারের যাত্রা শুরু হয় গাজীপুর থেকে এনা পরিবহনের একটি নন এসি বাসে করে সুনামগঞ্জের উদ্দেশ্যে। রাত 9টা থেকে 10টার মধ্যে ঢাকার বিভিন্ন পয়েন্ট থেকে সুনামগঞ্জের বেশ কিছু বাস ছেড়ে আসে, ভাড়া 800 থেকে 1200 টাকা। সুনামগঞ্জ আসার পূর্বেই আপনাদের হাউস বোট বুকিং করে আসতে হবে এবং সেটা কোন ঘাট থেকে ছেড়ে যাবে সেটা কনফার্ম করে আপনাদের সেই ঘাটে এসে সকাল 8টার মধ্যে উপস্থিত থাকতে হবে। টঙ্গী থেকে ছেড়ে আসার পর আমাদের গাড়ি যাত্রা বিরতি দেয় ব্রাহ্মণবাড়িয়ার রাজমণি হোটেলে। হাইওয়ে হোটেলগুলোতে কিন্তু খাবারের দাম অনেক বেশি হয়ে থাকে। যারা রাতের খাবার হাইওয়ে থেকে সেরে নেবেন তারা অবশ্যই খাবার আগে দাম ক্লিয়ারভাবে জেনে নেবেন। সকাল 5:30 থেকে 6টা নাগাদ সড়ক পথে বিমানের ছোঁয়ায় আমরা পৌঁছে যাই সুনামগঞ্জে। দুই পাশে অথৈ পানিকে সাথে নিয়ে ভোরের বৃষ্টি আমাদের সাদরে স্বাগত জানায় সুনামগঞ্জ শহরে।
দর্শক, সুনামগঞ্জ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এখন সকাল 6টা বাজে আর আমরা 5টার পরেই সুনামগঞ্জ এসে পৌঁছে গেছি। আর আমাদের বুট যাবে হচ্ছে বৈঠাখালী ঘাট থেকে। তো ইতিপূর্বে আস্তে আস্তে আমি আপনাদেরকে এখানে আসার গাইডলাইন এবং বিস্তারিত তথ্য দিয়ে দিছি। তো আমাদের বুটে চেক ইন হচ্ছে 7টার সময়, আমাদের বুট এখনও আসে নাই, তো আমাদের অলমোস্ট 1 ঘন্টা লেট করতে হবে। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ যে যদি আপনারা আগেই চলে আসেন সুনামগঞ্জে তাহলে আপনারা অবশ্যই কাউন্টারে ওয়েট করবেন। কারণ দেখেন এই যে আমি ছাতা নিয়ে অলরেডি দাঁড়ায় আছি, আমাদেরকে বৃষ্টি ধরছে। আর সুনামগঞ্জে কিন্তু বৃষ্টির কোনো টাইম টেবিল নাই, যে কোনো সময় আপনি বৃষ্টির হামলার শিকার হতে পারেন। তো আমরা ওয়েট করতে থাকি, ওয়েট করলে হচ্ছে আমরা বুটে চেক ইন করবো। আর বুটে চেক ইন করে আমাদের প্রথম কাজ হবে আমাদের সকালের নাস্তা করে নেওয়া এবং বুটের রুমগুলো রিভিউ দেওয়া।
সকাল 7:30টায় বজরা সিরিজের আমাদের হাউস বোট চণ্ডীমঙ্গল বজরা বৈঠাখালী ঘাটে চলে আসে। এই হাউস বোটের সকল ডিটেলস এবং বুকিংয়ের বিস্তারিত আমি ভিডিওর সামনের অংশে দিয়ে দিব।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে অলরেডি বুটের চেক ইন করে ফেলছি। আমাদের বুটের চেক ইন টাইম ছিল হচ্ছে 8টা। তো আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ার। আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের সকালের খাবার সার্ভ করা হবে। সকালের খাবারে কি কি থাকছে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। আর আজকে আমার সাথে এই ট্রিপে আমি কিন্তু একা আসি নাই, আমার সাথে আছে হচ্ছে আমার 11 জন ভাই ব্রাদার। সবার সাথেই আমি আপনাদেরকে পরিচয় করাই দিব। এই যে আমার সাথে হচ্ছে কৌশিক ভাই, হাই, কন্টেন্ট ক্রিয়েটর। এখানে আছে হচ্ছে সাকিব ভাই, বিশিষ্ট ইঞ্জিনিয়ার। এখানে আছে হুমায়ুন ভাই, বিশিষ্ট ইঞ্জিনিয়ার। এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই ইঞ্জিনিয়ার, একজন বাদে। এখানে আছে শাহিন ভাই, বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর, তার ফেসবুকে 40,000 ফলোয়ার। এখানে আছে হচ্ছে রিফাত ভাই, ইঞ্জিনিয়ার, উজ্জ্বল ভাই ইঞ্জিনিয়ার। এই যে এখানে আছে এই যে dashing boy, civil engineer Siam ভাই।
Hello, what's up?
এখানে আছে লিওন ভাই, আমাদের গুরুজন, সে দাদু, তার অনেক বয়স, দেখে বোঝা যায় না। আর এখানে আছে হচ্ছে ওই যে আরিফ ভাই, আর ওইখানে আছে ওই যে ওষুধ বিজ্ঞানী বদরুল ভাই। তো এই আজকে এই বড় একটা গ্রুপ নিয়ে আমাদের ভাই ব্রাদারদের নিয়ে আমরা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতেছি। আর আজকে আমরা যে বুটে ভ্রমণ করতেছি এই বুটের নাম হচ্ছে চণ্ডীমঙ্গল বজরা। এটা বজরার একটা হাউস বোট। তো এই হাউস বোটে ভ্রমণের বিস্তারিত তথ্যও আমি আপনাদেরকে দিয়ে দিব।
চণ্ডীমঙ্গল বজরা বজরা সিরিজের একটি হাউস বোট। তাদের লাক্সারি বোট সহ আরও 7টি বোট বর্তমান হাওরে সার্ভিস দিচ্ছে। কমপক্ষে 2 জন হলেই আপনারা তাদের সাথে হাওর ভ্রমণ করতে পারবেন। তাদের প্যাকেজ রেট আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। আমাদের এই হাউস বোটের ক্যাপাসিটি 25 জন, প্রতি রুমে 3 জন করে থাকতে পারবেন। সবগুলো রুমই লকডোর রুম, তাই কাপলরাও নির্দ্বিধায় ভ্রমণ করতে পারবেন। বুকিংয়ের জন্য নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে। আর বুকিংয়ের সময় আমার নাম বললেই পেয়ে যাবেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। বজরা হাওরের খুবই স্বনামধন্য হাউসবোট কোম্পানি, তাই নির্দ্বিধায় তাদের সাথে হাওর ভ্রমণ করতে পারেন।
তো এখন হচ্ছে আমাদের খাবার সার্ভ করা হচ্ছে। সকালের নাস্তাটা বুট ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ওনারা হচ্ছে আমাদের সকালের নাস্তাটা সার্ভ করতেছে। আর সকালের নাস্তায় আজকে কি কি আছে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমাদের যে প্যাকেজের ভিতরে যে সকালের যে খাবারটা ছিল সেটা কিন্তু সার্ভ করা হয়েছে। অ্যামাউন্টটা আমি আপনাদেরকে একটু দেখাই। যে দেখতে পাচ্ছেন এই যে প্লেট, এই প্লেটটা কিন্তু সার্ভ করা হবে। আচ্ছা, এটাই হচ্ছে সকালের খাবার। আর এখানে খিচুড়ি আছে, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, এখানে আছে হচ্ছে তরকারি, আর এখানে হচ্ছে চাটনি আর লেবু প্লাস শসা। তো সকালের খাবারে কিন্তু এই আইটেমগুলোই থাকবে।
খাবারের টেস্ট এক কথায় অসাধারণ। এই মেঘলা ওয়েদারে খিচুড়ির কোনো তুলনাই হয় না। খাবারের সবগুলো আইটেমই এত সুন্দর হয়েছিল যে স্বাদটা যেন এখনও মুখে লেগে আছে। সকালের নাস্তাটা কমপ্লিট করে সুরমা নদীর দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা যেতে থাকি হাওরের খুবই জনপ্রিয় জায়গা ওয়াচ টাওয়ারের দিকে।
আজকে আমাদের হাওরে আসার 16 কলা সম্ভবত পূর্ণ হলো। দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা, আমার পিছনে দেখেন মেঘ, বৃষ্টি এটা মাস্ট আসবে, আর আজকে তো আমরা বৃষ্টি অবশ্যই ইনশাল্লাহ পাবো। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকেই কিন্তু মেঘলা ওয়েদার। আর এই পাশের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও। সময় এখন 1টা, আর আমরা হচ্ছে ওয়াচ টাওয়ারে এসে মাত্র পৌঁছাইলাম। এই ওয়াচ টাওয়ারের ইতিহাস হচ্ছে এটা 2014 সালে সুনামগঞ্জ বন বিভাগ এই ওয়াচ টাওয়ারটি নির্মাণ করেন। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বোট এখানে ভিড়ছে, মানে যত সকল হাউস বোট বা যত ট্র্যাডিশনাল বোট আছে সব কিন্তু এখানেই এসে নোঙর করে। সেখান থেকে আপনাদেরকে ছোট ছোট নৌকা নিয়ে তারপর হচ্ছে এই বাগান ঘুরতে পারবেন। এখানে বাগানের যে কথা বললাম সেটা হচ্ছে করজ বাগান, আবার হিজল বাগানও আরেকটা আছে, সো আপনারা সেই জায়গাটাও ঘুরতে পারবেন। আর আমার পিছনে এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে আপনারা উঠতে পারবেন। তো এখানে আসার পর ম্যাক্সিমাম মানুষই হচ্ছে এখানে গোসল করে, প্লাস হচ্ছে ছোটো ছোটো নৌকাগুলো নিয়ে ঘুরে বেড়ায়। আচ্ছা, আমরা হচ্ছে এখানে নৌকা রিজার্ভ করে ফেলছি অলরেডি। আমরা যেহেতু 12 জন আছি, দুইটা নৌকা রিজার্ভ করছি আমরা, এপাশে একটা এপাশে একটা। পার নৌকা হচ্ছে 200 টাকা। সো বোট আমাদের এখানে যতক্ষণ আছে ওরা ততক্ষণে আমাদের ঘুরাবে, আমরা যে জায়গায় যেতে বলবো ওই জায়গায় নিয়ে যাবে। আর গান হচ্ছে ফ্রিতে। সো আমরা এখন নৌকা উঠতেছি, আপনারা কিন্তু নৌকা ভাড়া করার আগে অবশ্যই বার্গেনিং করবেন। তিনজন।
নৌকায় করে আমরা প্রথমেই সরাসরি চলে যাই ওয়াচ টাওয়ারে। সেখান থেকে এসে সবাই মিলে স্বচ্ছ জলে গোসল করতে নেমে যাই। হাওরে আসবেন আর গোসল করবেন না, সেটা কিন্তু হতেই পারে না। আর নৌকা থেকে লাফ দেওয়ার যে ব্যাপারটা, কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যেন সেই ছোটবেলায় ফিরে গিয়েছি।
দর্শক, অনেকক্ষণ আমরা এই ওয়াচ টাওয়ার এলাকায় হচ্ছে লাফালাফি ঝাপাঝাপি করলাম। তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে মেঘালয় পাহাড়ের পাদদেশ নীলাদ্রি লেকে। ওইখানে আমরা হচ্ছে আজকের সবগুলো পর্যটন কেন্দ্র ঘুরে কালকের পরবর্তী যে গন্তব্য আছে বারিকটিলা, শিমুল বাগান ইত্যাদি জায়গায়। তো ওয়াচ টাওয়ারে এসে আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই এখানে গোসল করবেন, নৌকা থেকে ঝাপাঝাপি করবেন, সাঁতার না জানলে লাইফ জ্যাকেট নিয়ে নামবেন অবশ্যই, তাহলে আপনারা হাওর ভ্রমণের আসল মজাটা পাবেন। সো ওয়াচ টাওয়ার আসলে ঝাপাঝাপি, লাফালাফি এবং গোসল মাস্ট। তো এরপর এখান থেকে আমরা এখন নৌকা ছেড়ে দিব, নৌকা ছেড়ে দিয়ে লাঞ্চ করতে করতে চলে যাবো আমরা নীলাদ্রি লেক।
ওয়াচ টাওয়ার থেকে টেকের ঘাট যাওয়ার পথে আমরা যে ভিউটা পাই, এটাই সম্ভবত এই বছরের হাওরের সেরা ভিউ। হঠাৎ কোথা থেকে যেন এক ঝাঁক মেঘ এসে আমাদের অন্ধকারে ঢেকে দেয় এবং মুষলধারে বৃষ্টি শুরু হয়। পাহাড়ের উপরে সেই কালো মেঘের দৃশ্য দেখে আমি অভিভূত না হয়ে পারলাম না। এই ভিউ হাওরে এসে আমার দেখা সেরা ভিউ।
মেঘগুলো দেখেন just, wow, what a view, my god.
ভিউয়ার্স, আজকে আমাদের প্ল্যান ছিল যে আমাদের লাঞ্চটা আমরা হচ্ছে রুফটপে করব। রুফটপ থেকে মেঘালয়ের পাহাড় দেখতে দেখতে আমরা আমাদের লাঞ্চটা করব, এই প্ল্যানটাই ছিল আমাদের। কিন্তু হঠাৎ করে আপনারা বাহিরে দেখতে পাচ্ছেন যে ঝুম বৃষ্টি নামছে। এত বৃষ্টি যে আমরা রুমেও বসে থাকতে পারতেছিলাম না, জানালা দিয়ে বৃষ্টি চলে আসতেছিল। তো আমরা এখন প্ল্যান করছি যে যেহেতু সময় চলে যাচ্ছে আমরা রুমেই লাঞ্চ করব। আর আজকে আমরা বজরার যে প্রিমিয়াম হাউস বোট চণ্ডীমঙ্গলে আছি, সেটাতে আমাদের লাঞ্চে কি কি খাবার দিছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে ভাত, আর এখানে আছে হচ্ছে চিকেন রোস্ট। চিকেন রোস্টটা আপনারা দেখতে পাচ্ছেন ভালোই বড় সাইজ। আর এখানে আছে হচ্ছে একটা রুই মাছের পিস, সাথে কিছু সালাদ এবং লেবু, আর এক্সট্রা ভাতও এখানে দেওয়া আছে। সো এটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি লাঞ্চ। আমরা যে 5000 টাকায় যে এই প্যাকেজটা নিছি, এই প্যাকেজের মধ্যেই কিন্তু এই কমপ্লিমেন্টারি লাঞ্চটা অন্তর্ভুক্ত। সাথে আমরা যে ব্রেকফাস্ট করছি সেটাও কিন্তু এই প্যাকেজের ভিতরে অন্তর্ভুক্ত। তো আপনারা যারা এখানে আসবেন আপনারা কিন্তু সেম এই সার্ভিসটাই পাবেন। এই যে এখানে চিকেন রোস্ট, দেখি একটু খেয়ে আগে কেমন টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। গুড, খুবই ভালো। কিন্তু যেহেতু আমরা একটু লেট করে ফেলছি তাই তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু স্বাদ খুবই সুপার। তো চলুন আমরা এখন আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নেই। লাঞ্চ কমপ্লিট করে টেকের ঘাটে ভিড়ার পর এরপর আমরা আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে লাকমাছড়া ঝর্ণা। দর্শক, ওয়াচ টাওয়ার থেকে মেঘালয়ের পাহাড় দেখতে দেখতে লাঞ্চ কমপ্লিট করে আমরা এখন চলে আসছি হচ্ছে টেকের ঘাট এলাকায়। টেকের ঘাটে নামার পর আপনারা কিন্তু সর্বপ্রথম যে পর্যটন কেন্দ্রটি দেখতে পারবেন সেটা হচ্ছে নীলাদ্রি লেক। মূলত এটার নাম হচ্ছে শহীদ সিরাজি লেক, কিন্তু মানুষজন এটাকে নীলাদ্রি লেক বলে ডাকে। এটার পিছনে যে আপনারা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো হচ্ছে কিন্তু মেঘালয়ের পাহাড়, এগুলো কিন্তু বাংলাদেশের না, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার। আর তার পাদদেশে হচ্ছে নীলাদ্রি লেক। আমরা এখন নীলাদ্রি লেকে ঘুরতে পারতাম, বাট আমরা যে সময়টাতে এখন হচ্ছে এখানে আসছি, সময় এখন বাজে প্রায় 3টা, এখনও অনেক রোদ, কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল। আপনারা জানেন যে হাওরের ওয়েদার হচ্ছে আনপ্রেডিক্টেবল, সো কখন কীভাবে ওয়েদার চেঞ্জ হয়ে যায় বলা যায় না। এখন অনেক রোদ, আর এই রোদের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে এই নীলাদ্রি লেক ঘুরে খুব একটা মজা পাবেন না। সো আপনারা যদি নেমে সরাসরি বাইক বা লোকজন বেশি হলে আপনারা অটো রিজার্ভ করে লাকমাছড়া চলে যান, তাহলে সেখান থেকে ঘুরে আসতে আসতে অলরেডি বিকেল হয়ে যাবে। তো তখন আপনারা নীলাদ্রি লেকের একটি ভালো ভিউ পাবেন। সামনের দিকে অটো স্ট্যান্ড আছে, যেহেতু আমরা 12 জন, আমরা দুইটা অটো নিয়ে চলে যাব হচ্ছে লাকমাছড়া ঝর্ণা। সেখান থেকে এসে আমরা নীলাদ্রি লেকের গোধূলির যে সৌন্দর্যটা সেটা উপভোগ করব।
10 মিনিটের রাস্তার জন্য 300 টাকা অটো ভাড়ায় আমরা চলে আসি লাকমাছড়া ঝর্ণায়। মূলত এটা ওরকম কোনো ঝর্ণা না, সিলেটের অন্যান্য পর্যটন কেন্দ্র যেমন জাফলং এবং ভোলাগঞ্জের মতো একটি জায়গা, যেখানে মেঘালয়ের বৃষ্টির পানিগুলো নেমে আসে। দুই পাশে পাহাড় থাকার কারণে জায়গাটি খুবই সুন্দর লাগে।
ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে আমরা আছি হচ্ছে লাকমাছড়ার মেইন পয়েন্টে। আর আমার পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই দুইটা পাহাড়ই কিন্তু ভারতের অংশ, ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। আর পাহাড়ের উপরে দেখা যাচ্ছে ওইদিকে হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর পাহাড়ের পাদদেশ থেকেই কিন্তু মূলত বাংলাদেশের সীমানা শুরু। আর আমরা এখন যে জায়গাটাতে আছি মূলত এই জায়গাটা হচ্ছে জিরো পয়েন্ট। আর আমি এর আগেও বললাম যে এই জায়গাটা দেখতে একদম সিমিলারিটি হচ্ছে জাফলংয়ের মতো, মানে জাফলংয়ের মতোই দেখতে একদম। শুধু জাফলংয়ের ব্রিজটা হচ্ছে একটু উঁচুতে এবং দূরে, আর এই ব্রিজটা হচ্ছে নিচুতে এবং কাছে। আর এই যে এদিক দিয়ে যে পানিগুলো নেমে যাচ্ছে, এই সবগুলো পানি কিন্তু মেঘালয়ের পাহাড় থেকে আসে। মেঘালয়ে যখন বৃষ্টিপাত হয় তখন এই সব জায়গা দিয়েই কিন্তু পানিগুলো নেমে হাওরে পৌঁছায়। আমরা যে টাঙ্গুয়ার হাওর ঘুরতেছি, শনির হাওর ঘুরতেছি, এই জায়গাগুলোতে পৌঁছায়। জায়গাটা সুন্দর, সবুজ, আপনারা আসতে পারেন। তবে আমি বলবো যে টেকের ঘাট থেকে এই জায়গাটা যতটুকু দূরে সেই হিসেবে অটো ভাড়া বা মোটরসাইকেলের ভাড়া খুবই বেশি। সো আপনারা একটু বার্গেনিং করবেন, যতটা কমাতে পারেন সেটা আপনাদের জন্যই ভালো। এখানে আসবেন, একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, কোনোভাবেই যেন আপনারা আবার আন্তর্জাতিক সীমানা অতিক্রম না করেন। অনেকেই কিন্তু অতি উৎসাহিত হয়ে পাহাড়ের উপরের দিকে উঠে যায়, সেটা কিন্তু ভুলেও করবেন না। পাহাড়ের উপর দিকেই হচ্ছে বিএসএফ ক্যাম্প। সো এই জিনিসটা সবাই মাথায় রাখবেন।
লাকমাছড়া ঘুরে সন্ধ্যার আগেই আমরা চলে আসি নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকের আসল সৌন্দর্য যেন গোধূলি লগ্নেই। এই লেকটি মূলত একটি পরিত্যক্ত চুনাপাথরের খনি। 1996 সাল পর্যন্ত এখান থেকে সিমেন্ট ফ্যাক্টরির জন্য চুনাপাথর সংগ্রহ করা হতো। এই লেকটির নামকরণ করা হয়েছে মুক্তিযুদ্ধে শহীদ হওয়া বীর বিক্রম শহীদ সিরাজুল ইসলামের নামানুসারে। বর্তমানে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে যারা আসেন তাদের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা এই নীলাদ্রি লেক।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে শহীদ সিরাজি লেক, যেটাকে ট্যুরিস্টরা নীলাদ্রি লেক নামে চেনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন নীলাদ্রি লেক। আর এখানে কিন্তু আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন, প্লাস হচ্ছে গোসলও করতে পারবেন। আর পিছনের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওই দিকের অনেক ফুটেজ কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। আপনারা চাইলে বুট ভাড়া করে এখান থেকে পিছনের ওই পাহাড়ের পাদদেশ পর্যন্ত যেতে পারবেন। একটা নৌকা ভাড়া করলাম। আর এখানে কিন্তু আপনারা চাইলে বুটেও ঘুরতে পারবেন, প্লাস নিজেরা যদি কায়াকিং করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। কায়াকিং করতে গেলে আপনাদের খরচ হবে হচ্ছে জন প্রতি 100 টাকা, মানে দুইজন 200 টাকা। আর আপনারা যদি বুটে ঘোরেন তাহলে হচ্ছে 50 টাকা পার পার্সনে আপনারা ঘুরতে পারবেন। আর ওরা এই যে ওরা ছোটো ছোটো নৌকা নিয়ে থাকে, ওরা কিন্তু আপনাদের ঘুরে দেখাবে। ওই পাশে যে দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড়, আর ওই পাশে বড় বড় পাথর। আপনারা কিন্তু ওইখানে যেয়েও ছবি টবি তুলতে পারবেন, জায়গাটা খুবই সুন্দর। তো আমরা এখন ওই দিকেই যাব, ও আমাদেরকে লেকের এই পাশ দিয়ে নিয়ে যেয়ে ওই পাশে নিয়ে যাবে, প্লাস আবার এদিক দিয়ে ঘুরাই নিয়ে আসবে। সো ভিউয়ার্স, তো আসলে আপনারা এই লেকটা বুটে করে ঘুরে দেখবেন। তো চলুন আমরা বুটে করে ঘুরে দেখতে থাকি।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
নীলাদ্রি লেক ঘুরে আজকে রাতটা আমরা কাটিয়ে দেই টেকের ঘাটেই। মূলত সবগুলো হাউস বোটই এই জায়গায় রাত্রি যাপন করে। আর রাতের খাবার মেনুতে ছিল হাঁসের মাংস, শুটকি মাছ, সাদা ভাত এবং ডাল। খাবারের টেস্ট যথারীতি খুবই ভালো ছিল।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণের দ্বিতীয় দিনে সবাইকে শুভ সকাল। আজকে ঘুম থেকে উঠেই দেখি যে আমাদের বুট হচ্ছে টেকের ঘাট থেকে অলরেডি নেক্সট ডেস্টিনেশন আমাদের শিমুল বাগান এবং বারিক্কা টিলার দিকে যাত্রা শুরু করে দিছে। আমরা তখনও ঘুমেছিলাম। বুট ওখান থেকে প্রায় 5:30টার দিকে স্টার্ট করে শিমুল বাগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে শিমুল বাগান, বারিক্কা টিলা এবং জাদুকাটা নদী। ভিউয়ার্স, আমরা সকালে শিমুল বাগান এবং বারিক্কা টিলা যেতে যেতে যখন আশেপাশের সৌন্দর্য উপভোগ করতেছিলাম, তখন আমাদের হচ্ছে বজরার স্টাফরা আমাদের সকালের নাস্তার আগে চা এবং বিস্কিট দিচ্ছে।
4 ঘন্টার বোট জার্নিতে হাওরের সৌন্দর্য দেখতে দেখতে সকাল প্রায় 9টায় আমরা পৌঁছে যাই শিমুল বাগানে। 2002 সালে শৌখিনতার বশে 2400 শতক জমিতে বাদাঘাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এই শিমুল বাগান করার উদ্যোগ নেন। বর্তমানে এখানে প্রবেশ মূল্য 30 টাকা, সাথে ভিতরে আপনারা হর্স রাইডও উপভোগ করতে পারবেন। এখানে আসার বেস্ট সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস, কারণ ফেব্রুয়ারি মাসে এই শিমুল বাগান শিমুল ফুলে ভরে ওঠে।
আরে ভাই, আমি নিয়ে আপনি তারপর ওঠেন।
ভিউয়ার্স, এই শিমুল বাগানের ঢুকে কিন্তু আপনারা হর্স রাইড নিতে পারবেন। পার পার্সন হচ্ছে 50 টাকা। ওদের কোনো নির্দিষ্ট টাইম টেবিল নাই, জাস্ট হচ্ছে আপনাকে একটু জায়গা ঘুরাবে, প্লাস হচ্ছে আপনি কিছু ফটোশ্যুট করতে পারবেন। তো আমরা তিনজন হচ্ছে হর্স রাইড করলাম, পার পার্সন 50 টাকা, আমাদের টোটাল হচ্ছে 150 টাকা পড়লো। সো আপনারা যারা আসবেন এই হর্স রাইড নিতে পারেন। আপনারা আসলে কিন্তু অবশ্যই এই হর্স রাইডটা নেওয়ার চেষ্টা করবেন। আর ব্যালেন্স খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ঘোড়ায় চড়ে আবার কেউ পড়ে যায় না, ব্যালেন্স রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, ঘোড়া সেটা সম্মত জানাইছো।
Thank you. Tanguar হাওরের যে কয়টা স্পটে আমরা যাচ্ছি সব কয়টাই মাইন্ড ব্লোয়িং। জাস্ট এগুলার সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। আপনি এক্সপিরিয়েন্স করতে হলে আপনাকে এখানে আসতে হবে। কোনো ব্লগ, কোনো ভিডিও, হাই রেজুলেশন ক্যামেরার কোনো ভিডিও দেখে আপনারা এই সৌন্দর্য ফিল করতে পারবেন না। এখান থেকে আমরা পিছনে মেঘালয়ের পাহাড় প্লাস ওইদিকে দূরে একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, সেটা আমাদের ক্যামেরাতে দেখা যাচ্ছে না, বাট আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। ওইটার আরও বেটার ভিউ আমরা পাবো হচ্ছে যখন আমরা বারিক্কা টিলা যাব।
সো চলুন আমরা এখন বুটে যেয়ে আমাদের নাস্তা কমপ্লিট করে আমরা সরাসরি চলে যাব হচ্ছে বারিক্কা টিলা। আমরা এখন শিমুল বাগান থেকে এসে আমাদের এই যে এখানে সকালের নাস্তার প্রস্তুতি চলছে। আজকের সকালের নাস্তায় কিন্তু আমাদের আছে হচ্ছে খিচুড়ি, ডিম, মিষ্টি কুমড়া ভাজি, প্লাস হচ্ছে চাটনি। আর আজকে আমাদের নাস্তার লোকেশনটা কি জানেন? আজকে আমাদের নাস্তার লোকেশন হচ্ছে জাদুকাটা নদীতে। আমরা শিমুল বাগান থেকে যে বারিক্কা টিলার দিকে যাচ্ছি, জাদুকাটা নদী হয়ে আমাদেরকে যেতে হয়। তো এই জাদুকাটা নদী হয়ে যেতে যেতে আমরা আমাদের সকালের নাস্তাটা কমপ্লিট করে নিব। আর নাস্তার রিভিউ নতুন করে দেওয়ার প্রয়োজন নাই, কারণ গতকালকে আপনারা দেখছেন যে সকালের খিচুড়িটা কেমন হয়েছিল। তো আজকেও সেম আইটেম, আশা করি খুবই ভালো হবে।
শিমুলবাগান থেকে বারিক্কা টিলা যেতে সময় লাগবে 30 মিনিট। যেখানে আপনাদের বোট নোঙর করবে সেখান থেকে বারিক্কা টিলার দূরত্ব মাত্র 5 মিনিটের হাঁটা পথ। এখানে বারিক্কা টিলায় যাওয়ার জন্য বাইক ভাড়া পাওয়া যায়, ভাড়া নেবে 200 থেকে 300 টাকা। কিন্তু আমি আপনাদের বলবো আপনারা এখান থেকে বাইক নেবেন না, মাত্র 5 মিনিট হাঁটলেই আপনারা বারিক্কা টিলায় পৌঁছে যেতে পারবেন।
ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি হচ্ছে বারিক্কা টিলার উপরে একটি আন্তর্জাতিক সীমানা রেখার সামনে। এই পাশটা হচ্ছে বাংলাদেশ এবং এই পাশটা হচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়ার বাউন্ডারি লাইন কিন্তু আরও অনেক ভিতরে, কারণ আপনারা জানেন যে আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশ যদি কোনো সীমানা রেখা নির্মাণ করে তাহলে কিন্তু তাদের দেশের অভ্যন্তরীণ 150 মিটার ভিতরে তাদের সীমানা বাউন্ডারি নির্মাণ করতে হয়। সো যার কারণে ভারত ওইদিকে পিছনে তাদের হচ্ছে কাঁটাতারের বেড়া স্থাপন করছে। এই জায়গাটা হচ্ছে জিরো পয়েন্ট বা নোম্যান্স ল্যান্ড। আর আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন ভারতের অন্যতম সুন্দর একটি রাজ্য মেঘালয়ের পাহাড়। আর পাহাড়ের উপরে কিন্তু অনেকগুলো মেঘ জমে আছে। পাহাড়ের চূড়াটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না যদিও এখন, কিন্তু যদি সানি ওয়েদার থাকে তাহলে কিন্তু আপনারা পাহাড়ের ক্লিয়ার ভিউ পাবেন। পাহাড়ের ক্লিয়ার ভিউ পেলেও যদি আবার সানি ওয়েদার থাকে তাহলে কিন্তু আপনারা পিছনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন সেই ঝর্ণাটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। এই ঝর্ণাটা শুধুমাত্র আপনারা বর্ষাকাল বা জুলাই আগস্ট মাসে আসলেই দেখতে পারবেন। আর আমার সামনেই হচ্ছে জাদুকাটা নদী, পিছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জাদুকাটা নদী।
সবশেষে বারিক্কা টিলা ঘুরে আমরা যাত্রা শুরু করি সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমাদের প্ল্যান ছিল আমরা জাদুকাটা নদীতে গোসল করব, কিন্তু কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হওয়ায় পানি বেড়ে যায় এবং ঘোলা হয়ে যায়, তাই আমরা চলে আসি এবং ফেরার পথে খরচার হাওরে গোসল করি।
দর্শক, আমরা এখন আছি হচ্ছে খরচার হাওর। এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম। যদিও আমাদের লাঞ্চ টাইম আরও আগে চলে গেছে, 1টা 1:30টার দিকে আমাদের লাঞ্চ করার কথা ছিল, বাট আমরা কেউ গোসল করতে পারি নাই দেখে আমরা লাঞ্চ টাইমটা একটু পিছিয়ে নিছি যে আমরা পরে লাঞ্চ করব। এর কারণ হচ্ছে আমাদের গোসল করার কথা ছিল হচ্ছে জাদুকাটা নদীতে, বাট আমরা যখন বারিক্কা টিলা যাই তখন ওইখানে মুষলধারে বৃষ্টি হয়েছে, তুমুল বৃষ্টি, যার কারণে হঠাৎ করে জাদুকাটা নদীর পানি একদম পাহাড়ি ঢলের কারণে ঘোলা হয়ে গেছে, যার কারণে আমরা ওখানে গোসল করতে পারি নাই। তো সেখান থেকে আমরা গোসল না করে জাদুকাটা নদী পার হয়ে রক্তি নদী দিয়ে এখন চলে আসছি হচ্ছে খরচার হাওরে। আর এখন খরচার হাওরের একদম মাঝখানে আছি আমরা। আর আমাদের পিছনে একটা গাছ আপনি দেখতে পাচ্ছেন, এই গাছে আমরা আমাদের নৌকাটা নোঙর করেছি। এখন এইখানে আমরা সবাই মিলে ঝাপাঝাপি করব, গোসল করব, দেন আমরা এখানে বসে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিব।
3
আগে না, আগে না,
1 go!
কিচ্ছু হইলো না। গোসল শেষে আমাদের শেষ দিনের লাঞ্চ কমপ্লিট করে নেই আমরা। ওভারঅল বোটের সার্ভিস এবং খাবার আমাদের খুবই ভালো লেগেছে, যেখানে 5 বারের মূল খাবার সহ 4 বার নাস্তা দেওয়া হয়েছে আমাদের, আর চা ছিল আনলিমিটেড। তো দর্শক, কেমন লাগলো আজকের ব্লগ সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে কিন্তু ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ডে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।